এই কদিন বিয়ে শাদি খেতে খেতে একবারে মুখের মধ্যে স্বাদ এখনো লেগে আছে। এখন শোভন কইতেছে শোভনের নাকি খিদে লেগে গেছে। তো সেদিন শোভন যে স্বপ্ন থেকে এগুলো আনছে, এখন বলতেছে এগুলো তারা নাকি বেজে দিতাম। তারপরে এখন চলে যায় এগুলো নিয়ে রান্নাঘর। এটা নিয়ে আসি যন্ত্রণা। তো শোভনের কই এটার ভিতরে একটা ব্যাটারি লাগা দিতে, লাগা দেয় না, এই জন্য ম্যাচ ব্যবহার করতে হয়, দেখছো।
ব্যাটারি লাগাইছি, হয় না,
আর কালকে রাত্রে যে দুর্ঘটনা ঘটে গেছে, রাতের 12টার সময় শোভন লামিসা গেছে শ্বশুর বাড়ি হলো দাওয়াত খাইতে।
ব্যাটারি লাগাইছি, কোনো কাজ
রাত 12টার সময় আমাদের খিদে লেগে গেছে, এখন নাই ভাত, কালকে ভাত রান্না করি নাই, দিনে আগের ভাত ছিল ওগুলা খাইছি। ও মা, 12টার সময় যখন ভাত বসাইছি তখনই ফট করে চলে গেছে কি গ্যাস।
গ্যাস।
গ্যাস চলে যাওয়ার লগে লগে এখন ভাত তো অর্ধেক হয়েছে আর অর্ধেক হয় না। হাই হাই কি করবো, এত রাত তো গ্যাস আলারও ফোন দিল, মানে বোতল আলারও ফোন দিলেও তো এত রাতে গ্যাসের বোতল আনবে না, রাত 12টার সময় সব তো বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি এটার ব্যাকআপ হিসাবে যে কি উপকারী একটা জিনিস, এটাকে তো ব্যবহার করি না, নিচে এক জায়গায় ওই বারিন্দা হেলাই থুইছি, এটা বের করে আনি, তারপরে সাথে সাথে এটা অন করছি, এরকম ঠাস ঠাস ভাত হয়ে গেছে।
ইন্ডাকশন কুকার আর কি।
এরপরে ওরা বুয়ার আমি ভাত খাইছি। এই পাশে চা দিছি আর এই পাশে বাজার জন্য তেল দিয়ে দিছি। কালকের কাহিনী হলো আমি গেছি হসপিটাল, লামিসা গেছে লামিসাদের বাসায়, ইউকামণি গেছে ভার্সিটিতে, সব মিলে বাসায় আর কেউ নাই। এই জন্য রান্নাও আর করি না, ভাত কিছু ছিল আর মুরগির মাংস, দেশি মুরগির মাংস ছিল, এই জন্য রান্না লাগে নাই। তার জন্য রাত 12টার সময় এই কাহিনীটা ঘটছে। এই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেলের কোনো জুড়ি নেই। আর যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, তাদের তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলো। আর চাইলে তোমরা ছোট বাচ্চাটাও নিতে পারো। আর এই বাচ্চা না কিন্তু, এই বাচ্চা। আর আজকে মনে হয় তাপমাত্রা বেশি, ওরে বাবা আজকে গরম লাগে বেশি একবারে। কাছে আসলে মনে হয় যেন মাথা ঘুরে শুরু হয়েছে গরম, কারে বলে, এতদিন এই গরম আসে নাই কিন্তু। নাস্তা তো এখন খাবো, চা নাস্তা ঠিক আছে, কিন্তু রাতের খাবার বাইরে থেকে আনবে। এই কদিন বিয়ে শাদি খাইছি, ঘরে তো আর ভালো বুড়ো বেশি তৈরি করি নাই, এই জন্য শোভন বলতেছে রাত্রে বাইরে থেকে কি আনবো। হয়ে গেছে আমার নাস্তা বাজার, চাও হয়ে গেছে, এখন নিয়ে নিব। আর তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা কারা কারা কার এলাকায় খায়। এই নাড়ু, এগুলো হলো চাউল ভেজে কয় বানানা, তারপরে এগুলো ভেঙে গুড় দিয়ে, তারপরে নারকেল দিয়ে লাড়ু বানায়। এগুলো কে আনছে? আমাগো দেশ থেকে আমার বোনই আনছে সেদিন। তো এগুলাও এখন নাস্তার সাথে কেটে নিব, ছুরি দিয়ে কাটা যায় কিনা জানি না, এগুলো কিন্তু অনেক শক্ত থাকে বেশিরভাগ, না নরম আছে।
Disco disco disco.
আমাগো টুকটুকি শোনা।
শোভনরে দেখলেই হয়েছে।
হ্যাঁ
ক্যামেরার দিকে দেখে
ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আস্তে আস্তে দেখতে দেখতে হয়ে যাবে। সুবর্ণ দেখলে একটু ইয়া করে, সমস্যা না কোনো, আর ঠিক হয়ে গেছে। আগে তো একটু কান্না করতে, এখন কান্না করে না। হয়ে গেছে চাটাও এখন সেকে নিব। এই কাপটার মধ্যে আমি চা না খেলে আমার কোনো রকমের তৃপ্তি মিটে না। এটা ওই যে কাপ আছে, বাকিটা আমি নেই নেই, এটাই আমার শান্তি। আর এগুলার মধ্যে একটা লামিসার, ও তোমাদের আদরের লামিসা মণি, বুঝছো, লামিসা মণি চলে আসছে বাবার বাড়ি থেকে, এতদিন বেড়াইছে, লম্বা বেড়ানি দিছে।
কিন্তু একই পরিমাণ চাই কিন্তু ধরে।
আরো বলতে চাইতেছে যে দোনোটাতে কিন্তু একই অ্যামাউন্ট চা ধরে।
হ্যাঁ, কিন্তু এটা দেখতে লাগে ছোট কাপ, এই জন্য মায়ের মন ভরে না, চা কিন্তু অনেক বেশি লাগে।
হ্যাঁ, চা কম ধরে না, বেশি ধরে, এটা ঠিক আছে। আজকে ভুলে জীবন সংশোধন হয়ে গেছে। তাতে চিনি খাওয়া তো খুবই ক্ষতিকর, এটা আমরা সবাই জানি। আজকে ভিডিওর মধ্যে মনের ভুলে শুধু চা পাতা আর দুধ দিয়ে আমি চা বানায় নিয়ে আসছি, এখন সেটাই খাইতেছি। একদিক দিয়ে ভালো হয়েছে। বিয়ে বাড়ির খাবারই নিয়ে আসছে, কিন্তু একটু ভিন্নতা আছে, তারাও একটু খুলতেছি। কি কি আনছে আমি নিজেও জানি না, কিন্তু ও ভালোটাই আনবে মা বাবার জন্য অবশ্যই, আর ও তো খাবেই।
লামিসা আমি গেছি, আর এটা হচ্ছে জর্দা।
জর্দা, এটা তো সত্যি বিয়ে বাড়ির খাবার। জর্দা কি আমাদের এখন এনে খাওয়ার কথা?
হ্যাঁ
দেখো তো, ও বিয়ে বাড়ির খাবার খেতে খেতে ওর এখন শুধু বিয়েই খাইতে ইচ্ছা করে, আমি মনে হয় এটাই মনে হচ্ছে আমার।
হ্যাঁ, ট্রু ট্রু ট্রু।
এই যে
আর এটা হচ্ছে গাজরের হালুয়া।
এই তো আরেকটা আছে জর্দা, এটা গাজরের হালুয়া। তারপরে এগুলা কি চিকেন না?
এগুলো সব মুরগি, ডাল ফ্রাই।
ও ইয়া হাঁসের, হায় রে গো কি কমু তোমাদের, সেদিন 300 ফিট যে গেছি, ওইখানে যে হাঁসের মাংস দিয়ে আমি রুমাল রুটি খাইছি, আমার মুখে এখনো লেগে আছে। হাঁসের মাংসটা অনেক মজা, অনেক মজা, গোটা গোটা রসুন আরো মজা। কারণ আমার আবার যেতে ইচ্ছা করে খাওয়ার জন্য। ওদের আব্বুরে বলছি, আর বলতেছে এগুলো শীতকালে খাবা। আমি তো শীতকাল ছাড়াই তো এত মজা লাগছে, শীতকালে কি হইব? আবার যাবো, যাবা শোভন?
হুম
সেদিন তো লামিসা যাবো, এবার লামিসা সহ যাবো।
হুম
ও লামিসা ইউকামনি এর আগে কেউ বাদ করছে, অগরণী একটা ট্যুর দিতে হবে না?
দিমু।
ঠিক আছে, ওকে।
এটা আমরা পাঁচজনই আছি বাসায়, পাঁচজনের জন্য পাঁচটা।
এগুলো কোন হোটেলের খাবার?
আবেশ।
আবেশের খাবার খুব মজা আছে অবশ্য, আমি কোনো প্রমোট করছি না।
হুম,
বিয়ে বাড়ি থেকে একটু ভিন্নতা আছে, ভিন্নতাটা কি তোমাদের দেখাই। এটা হলো রুমাল রুটি, এটা সব সময় আমাদের খুবই ভালো লাগে।
বিয়ে বাড়িতে আর কি নান থাকে।
আর এই প্লেটগুলো বের করে আনছি, কারণ হচ্ছে মাটির প্লেটগুলো যদি খালি ঢুকাই রাখি দিয়ে, খালি পয়লা বৈশাখের জন্য হলে হবে, একটু ব্যবহার যদি না করি আমার টাকাটা উসুল হবে না, এই জন্য এগুলো বের করে ধুয়ে আনছি। বিয়ে বাড়িতে থাকে নান, আর আমাদের এখানে আছে রুমাল রুটি, অসুবিধা নেই, মুখ মুছবো আর খাবো। এই দেখো,
হালুয়া আমার।
মিষ্টি খাইলে কেমন হইব? মিষ্টি খাইলাম।
গেলাম, মিষ্টি আছে।
না, মিষ্টি দিয়ে জর্দা রাখান তাহলে মজা।
দরজাটা অনেক মজা হয়েছে।
আর ওইটা লামিসেরটা কই? এই যে হালুয়া, এটা ওর জন্যই আনছে।
এই যে আমার হালুয়া।
না খাও, সমস্যা নেই। আর
দুইটা দুইটা করে।
গরমে আজকে এত গরম, মানে কত ডিগ্রি হইবে আল্লাহ জানে, জানি না, মনে হয় 40 ডিগ্রির কম হইবে না আজকের তাপমাত্রা আমার কাছে মনে হয়।
না না, এত হইব না,
এখন খাবারগুলো নিয়ে আমরা রুমে রুমে, লামিসা শোভন চলে যাবে তাদের রুমে, আমরা চলে যাব আমাদের রুমে। কারণ হচ্ছে কি,
একসাথে খাইতাম কিন্তু গরম।
একসাথে খামো না হলে গরম, এখানে ডাইনিং টেবিলে যার যার রুমে এসি আছে, এসির নিচে বসে খাবো আরামসে। একটা বাটি নিয়ে যাও, এটা হলো ইউকামনি, এটা হলো লামিসা, ধরো লামিসা, এটা হলো শোভন, সবাই এভাবে নিয়ে যাও। হলো আমার আর ওদের আব্বুর আরেকটা প্লেট শর্ট আছে, সে রুমে শুয়ে আছে, তার জন্য ওইখানে নিয়ে যাবো। একটা প্লেট দাও বনি।
দুইটা।
তো ভিডিও তাহলে আজকে এখানে শেষ করে দিয়ে একটু খাইতে দাও, আর এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আল্লাহ হাফেজ।